রবিনগর গ্রামে রফিক নামে একটি রাখাল ছিল। সে তার জমিতে চাষ করে সে তার পরিবার চালাতো। ওই রাখালের ছিল একটি মেয়ে, মেয়েটির নাম ছিল মিনা। তাকে সবাই গরিবের রাজকন্যা বলে ডাকতো। একদিন রফিক সাহেব জমিতে চাষ করতেছে, তখন সে রাস্তা দিয়ে মাইক মারতেছে যে রাজার একটি মেয়ে হারানো গিয়েছে, যে পাবে তাকে পুরস্কার দেওয়া হবে। তখন মিনা আর তার বাপ বসে বসে ভাবতেছে। তখন মিনাকে বলতেছে,
রাজার মেয়ে হারানো গিয়েছে, যে তাকে উদ্ধার করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে।
মিনা বলতেছে,
কথাটা শুনে আমি খুবই দুঃখ পেলাম, রাজার মেয়ে হারানো গিয়েছে।
তখন মিনা ভাবতেছে কিভাবে তাকে উদ্ধার করা যাবে। তখন ওই রাজার কাছে গেল। রাজার কাছে গিয়ে বলতেছে,
আপনার মেয়েকে আমি উদ্ধার করতে পারবো, আমার সাথে দুইজন সৈনিক দিতে হবে।
তখন রাজা বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমি দুইজন সৈনিক দিব।
তখন তাকে দুইজন সৈনিক দিল। তখন সৈনিক নিয়ে সে বের হলো। তখন সে সবার বাড়ি বাড়ি গিয়ে চেক করলো। এক লোকের বাড়ি গিয়ে বলতেছে,
আপনি রাজার মেয়েকে দেখেছেন?
তখন সে বলতেছে না। তখন আরেকজনের সাথে বলতেছে দেখেছেন? তখন সেও বলতেছে না। সে ভাবতেছে কি করা যায়। তখন সে তখন সবার ঘরে গিয়ে বলতেছে,
যে রাজার মেয়ের ছবি আর্ট করে দিতে পারবে তাকে রাজা পুরস্কার হিসাবে 10 লক্ষ টাকা দেবে।
এভাবে সব ঘরে ঘরে সে বলে গেল। তখন পরের দিন সকালে সে রাজার কাছে গেল। তখন কিছুক্ষণ পর এক এক করে সবাই আসলো, কিন্তু কেউটা মিলল না। তখন একটি লোকেরটি মিলল। তখন লোকটাকে সে বলতেছে,
হ্যাঁ, এটাই আমার মেয়ে।
তখন মিনা বলতেছে,
আপনি মেয়েকে দেখেছেন কোথায়?
তখন সে কিছু বলতে পারলো না। তখন মিনা বলতেছে,
এই আপনার মেয়েকে কিডন্যাপ করেছে।
তখন তাকে রাজা বলতেছে, তখন তাকে বন্দি করলো।
একে বন্দি করো।
বন্দি করার পরে তাকে বলতেছে,
আমার মেয়ে কোথায় আছে? আমার মেয়েকে বের করে দে, তা না হলে তোকে মেরে ফেলবো।
তখন সে বলতেছে,
একটি জঙ্গলের ভিতরে একটি ঘরের ভিতরে রয়েছে।
তখন তাকে গিয়ে মিনা উদ্ধার করে আনলো। তখন রাজাকে দিল। তখন রাজা তাকে পুরস্কৃত করলো। তখন ওই কৃষকের মুখে ফুটলো হাসি আর আনন্দ।